তুমি কি spoken English শিখছো কিন্তু ফ্লুয়েন্সি আসছে না, ইংরেজিতে কথা বলতে মুখ আটকে যাচ্ছে? তবে ভয় এবং চিন্তার কোনো কারণ নেই। আজ আমি তোমাদের চোখে আঙুল দিয়ে ফার্স্টটি মারাত্মক ভুল তোমাদের দেখাবো, যেটা 90% মানুষ করে থাকে, যার জন্য 90% মানুষই জীবনেও ফ্লুয়েন্সি আনতে পারে না, ফ্লুয়েন্ট ভাবে কথা বলতে পারে না। আর হ্যাঁ, আমি প্রত্যেকটা দিন একটা কিছু শর্ট ভিডিও এবং প্রতি শনিবার একটা করে বড় ভিডিও দিই। যদি spoken English শিখতে সিরিয়াস হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চলো দেরি না করে সেই পাঁচটি মারাত্মক ভুল আমরা জেনে নেই। So mistake number 1, grammar মুখস্থ করা। শুধু গ্রামার মুখস্থ করলেই ফ্লুয়েন্সি আসবে না, গ্রামারটাকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা গ্রামারে কি পড়ছি সেটাকে আমাদের মুখে বলার মাধ্যমে কাজে লাগাতে হবে। যেমন সিম্পল সিম্পল পাঁচটা সেন্টেন্স প্রত্যেকটা দিন তোমাদের মুখে বলতে হবে। যেমন I'm tired, I'm eating, I'm walking, he is walking. Yes, এরকম পাঁচটি সিম্পল সেন্টেন্স প্রত্যেকদিন মুখে বলতে হবে। মিস্টেক নাম্বার 2, শুধু শুনে যাচ্ছ কিন্তু বলছো না, তাহলে ফ্লুয়েন্সি আসবে না। শুনতে হবে এবং বলার চেষ্টা করতে হবে। ইয়েস, 2 মিনিট শোনো এবং তারপর 2 মিনিট বলার চেষ্টা করো। এভাবেই ব্যালেন্স বজায় রাখতে হবে, তাহলে কিন্তু ফ্লুয়েন্সি আসবে। শুনতে হবে এবং বলার চেষ্টা করতে হবে। মিস্টেক নাম্বার 3, ভুল বললে মানুষ হাসে। ইয়েস, ভুল বললে মানুষ হাসবে, ঠাট্টা করবে, এই ভয়টা কাটিয়ে উঠতে হবে। ভুল করো, ভুল থেকেই শেখার চেষ্টা করো, তাহলেই ফ্লুয়েন্সি আসবে। মিস্টেক নাম্বার 4, অনুবাদ করে কথা বলা। তুমি বাংলা ভেবে ইংরেজি বলার চেষ্টা করলে তোমার মুখ 100% আটকে যাবে। সো অনুবাদ করার চেষ্টা করো না। Think in English, speak in English. যেমন I'm tired, I'm going, I'm hungry, I have to go, এরকম think in English, speak in English. ইংরেজিতেই ভাবো, ইংরেজিতেই বলো। মিস্টেক নাম্বার 5, একদিন প্র্যাকটিস করছো, দুদিন ছুটি নিচ্ছ, তাহলে হবে না। রোজ 10 মিনিট হলেও রেগুলার প্র্যাকটিস করো, এভাবেই ফ্লুয়েন্সি আনতে হবে। যদি তুমি আজকের ভিডিও থেকে তুমি তোমার নিজের ভুলটা বুঝতে পারো, অবশ্যই কমেন্টে লেখো "From today I will fix my mistake", and বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকম ভিডিও প্রত্যেকদিন একটি করে শর্ট এবং প্রতি শনিবার একটি করে বড় ভিডিও আসবে। So let's grow together, let's speak in English like fire.